আসসালামু আলাইকুম, jiboner Garam Masala চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রেস্টুরেন্ট স্টাইলে খুবই সহজ পদ্ধতিতে থাই স্যুপ রান্না। এই রেসিপির জন্য আমি নিয়ে এনেছি নর থাই স্যুপ। আপনারা চাইলে এখানে ম্যাগি থাই স্যুপও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি একটি বাটিতে পানি নিয়ে থাই স্যুপটি ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এখানে স্যুপটি ভালোভাবে গোলাতে হবে, ভেতরে যাতে কোনো রকম দানাদার না থাকে, এদিকে খেয়াল রাখতে হবে। থাই স্যুপটি গোলানো শেষ হয়ে গেলে আমি আরেকটি বাটিতে 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারটি ভালোভাবে সুন্দর করে গুলিয়ে নিতে হবে, যাতে এর মধ্যেও কোনো দানাদার না থাকে। এ পর্যায়ে আমি থাই স্যুপের জন্য চিংড়ি মাছ এবং মুরগির মাংস নিয়ে নিচ্ছি। মুরগির মাংসগুলোকে আমি চিকন চিকন করে স্লাইস করে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দেব এবং তেলটি গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ এবং মুরগির মাংস। আপনারা চাইলে এখানে শুধু চিংড়ি মাছ অথবা শুধু মুরগির মাংস ব্যবহার করতে পারেন। এখন আমি চিংড়ি মাছ এবং মুরগির মাংসগুলোকে হালকা পরিমাণে একটু নাড়াচাড়া করে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে আদা রসুন বাটা। এখন আমি চিংড়ি মাছ এবং মুরগির মাংসগুলোকে 1-2 মিনিটের মতো ভেজে নেব। আমার চিংড়ি মাছ এবং মুরগির মাংস ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে পানি। আমি এখানে দুইজনের জন্য স্যুপ তৈরি করছি, এর জন্য 1.5 কাপ পরিমাণে পানি যথেষ্ট। কিছুক্ষণ পর যখন স্যুপটি বলক এসে যাবে তখন এর উপরে ভেসে ওঠা এরকম ফেনাগুলো আমি ফেলে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব গুলিয়ে রাখা সেই নর থাই স্যুপ। এখন আমি স্যুপটিকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। স্যুপটি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব এর মধ্যে 2টি কাঁচামরিচ। আমি কাঁচামরিচ দুটোকে ফাটিয়ে নিয়েছি। কাঁচামরিচ দিলে এর মধ্যে একটু ঝাল ঝাল স্বাদ আসবে, যা খেতে খুবই ভালো লাগবে। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর স্যুপটিকে আমি ভালোভাবে জাল হওয়ার জন্য রেখে দিব। এখন দিয়ে দিব এর মধ্যে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার দেওয়ার সময় স্যুপটিকে অনবরত নাড়তে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে স্যুপটি ঘন হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্যুপটি আগে থেকে ঘন হয়ে এসেছে। এখন আমি স্যুপটিকে 1 মিনিটের মতো জাল করে নেব। ব্যাস, আমার থাই স্যুপ রান্না শেষ। এখন পরিবেশনের পালা। আপনারা যদি এরকম করে থাই স্যুপ রান্না করে পরিবেশন করেন তাহলে এর স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। এই স্যুপটি খেতে খুবই মজার হয়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।